আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি আমরা যখন অঙ্ক করি তখন এই যে বাইনারি সংখ্যার যোগফল কীভাবে সহজে নির্ণয় করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। তো বাইনারি সংখ্যা যোগ করার জন্য বিশেষ করে বাইনারি তো দুই ভিত্তিক সংখ্যা, সেজন্য আমরা যদি দেখি যে যোগফল কখনো দুইয়ের উপরে হচ্ছে তাহলে সেখান থেকে দুই বিয়োগ হবে, বা দুই হলেও দুই থেকে দুই বিয়োগ হবে। যেমন আমি এখানে করে দেখাচ্ছি, লক্ষ্য করি, 0 0 যোগ করে 0, 0 0 যোগ করে 0, এটা তো আমরা জানি। এবার 1 আর 1 যোগ করে 2, কিন্তু 2 সংখ্যাটি এখানে লেখা যাবে না কারণ 2 বাইনারিতে নেই। তাহলে কি করব? এই যে 1 আর 1 যোগ করে 2 হচ্ছে, 2 থেকে 2 বিয়োগ করব। 2 থেকে 2 বিয়োগ করলে 0 হবে। ওই যে 2 থেকে 2 একবার বিয়োগ করেছি তার জন্য 1 হাতে থাকবে। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করব। কেন 2 বিয়োগ করবো? এটা 2 ভিত্তিক সংখ্যা, সেই জন্য। তো 2 থেকে 2 বিয়োগ করলে 0 হয়। ওই যে 2 একবার বিয়োগ করেছি সেজন্য 1 হাতে আছে। 2 যদি একবার বিয়োগ করি 1 হাতে থাকবে, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 2, 2 থেকে 2 বিয়োগ করব, বিয়োগ করে কত হবে? আবার 0 হবে। ওই যে 2 থেকে 2 বিয়োগ করেছি 1 হাতে থাকবে, হাতের 1 আর এই দুইটা 1, তিনটা 1, তিনটা 1 যোগ করে 3, তিনটা 1 যোগ করে 3, 3 থেকে আবার 2 বিয়োগ, বিয়োগ করে এইখানে 1 হবে। 3 হচ্ছে, 3 হলে 3 থেকে 2 বিয়োগ হবে, কারণ 2 ভিত্তিক সংখ্যায় 2 করে বিয়োগ করে বসবে যদি 2-এর উপরে হয়। এখন এই যে 2 একবার বিয়োগ করেছি 1 হাতে আছে, এটা বামের সংখ্যার সাথে যোগ করব, কিন্তু বামে তো সংখ্যা নাই, তাই এদিকে আলাদা লিখে দিব। এটা হচ্ছে বাইনারি সংখ্যার যোগফল, 2টা 1 3টা 0। এই যোগফলটা এই যে 1 আর 1 যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0 হলে এইভাবে না বুঝে অনেক শিক্ষার্থী অন্যভাবে বুঝে থাকে। কিভাবে? যেমন 0 0 যোগ করে 0, 1 আর 1 যোগ করে 10 বাইনারিতে 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে আবার 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 1 যোগ করে 3টা 1 যোগ করে 11, কারণ 3টা 1 যোগ করে 3, 3-এর বাইনারি 11, তো 11 এখানে লিখে দিয়েছি। এভাবেও অনেকে বুঝে থাকে। কেউ কেউ যোগ করার সময় বলে যে 1 আর 1 যোগ করে 10, আবার কেউ কেউ বলে থাকে যে 1 আর 1 যোগ করে 2, 2 থেকে বিয়োগ 2 বিয়োগ করলে 0 হয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে কোনটা সঠিক। এখন এইখানে যে যেভাবে বুঝুক সমস্যা নেই, তবে এই যে 1 আর 1 যোগ করে যে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0 হলো, এটা হচ্ছে প্রকৃত নিয়ম যোগ করার ক্ষেত্রে। আচ্ছা, তো আরেকটা অঙ্ক দেখি আমরা, তাহলে ভালো মতো বুঝতে পারবো। এই যে এই অঙ্কটা, এখানে 1 আর 0 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই। আবার এখানে 1 আর 1 যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, ওই যে 2 থেকে 2 একবার বিয়োগ করেছে 1 হাতে আছে, হাতের 1 আর 1 যোগ করে আবার 2, 2 থেকে 2 বিয়োগ করে 0, ওই যে 2 একবার বিয়োগ করেছে এর জন্য 1 হাতে আছে। হাতের 1 আর 2টা 1, 3টা 1, 3টা 1 যোগ করে 11 হয়, তাই না? কারণ 3-এর বাইনারি 11, অর্থাৎ হাতের 1 আর 2টা 1, 3টা 1, 3টা 1 যোগ করে 3, 3 থেকে 2 বিয়োগ করলে 1, আর 2 বিয়োগ করেছি এর জন্য 1 হাতে থাকে বামে লিখে দিলাম। এটা একটা নিয়ম। আচ্ছা আমি মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমি একটু আরেকবার দেখাচ্ছি। এবার আমি ওইভাবে করবো, 1 আর 1 যোগ করে 10, এইভাবে সহজ। 1 আর 0 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই। এবার 1 আর 1 যোগ করে 10, 10-এ 0। বাইনারিতে 1 আর 1 যোগ করে 10, কেন 10? 1 আর 1 যোগ করে 2, 2-এর বাইনারি 10, সেজন্য বলা সহজ লেখা সহজ, সেজন্য 1 আর 1 যোগ করে 10, 10-এ 0, হাতে থাকে 1 আর 1 যোগ করে আবার 10, 10-এ 0, হাতে থাকে 1। হাতের 1 আর 2টা 1, 3টা 1, 3টা 1 যোগ করে 11, 11-র 1 হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিব। তাহলে কিন্তু যোগফলটা আমি দুইভাবে বোঝাইলাম, যে যেটা বুঝো। আচ্ছা আর একটা অঙ্ক দেখব। এখানে তিনটা সংখ্যা 1 2 3 লাইন কিভাবে যোগ করব? তিনটা শূন্য যোগ করে 0, হাতে কোনো সংখ্যা নাই। এবার 1 আর 1 যোগ করে কত? 1 আর 1 যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0। বাইনারি সংখ্যা যোগ করার সময় 2-এর বেশি হলে 2 থেকে 2 বিয়োগ হবে। ওই যে 2 একবার বিয়োগ করেছি তো 1 হাতে আছে, হাতের 1 আর 2টা 1, 3টা 1 যোগ করে 3, 3 থেকে 2 বিয়োগ করে 1, হাতে থাকে 1। হাতের 1 আর 3টা 1, 4টা 1, 4টা 1 যোগ করে 4, 4 থেকে 2 দুইবার বিয়োগ হয়, 4 থেকে 2 কিন্তু দুইবার বিয়োগ হবে, যেহেতু দুইবার বিয়োগ হবে সেজন্য 4 থেকে 2 দুইবার বিয়োগ করে 0 হয়। এবার 4 থেকে 2 কয়বার বিয়োগ করেছি? দুইবার, সেজন্য 2 হাতে আছে, সে 2-এর বাইনারি কিন্তু 10, এখানে লিখে দিতে পারি। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এখানে 0, 1 আর 1 যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0, হাতে থাকে 1, ওই যে 2 বিয়োগ করেছে 1 হাতে আছে, হাতের 1 আর 2টা 1, তাহলে 3টা 1 হচ্ছে, 3টা 1 যোগ করে 3, 3 থেকে আবার 2 বিয়োগ, তাহলে থাকে 1, ওই যে 2 একবার বিয়োগ করলাম 1 হাতে আছে, হাতের 1 আর এই 3টা 1, 4টা 1, 4টা 1 যোগ করে 4, 4 থেকে 2 দুইবার বিয়োগ করে 0 হয়েছে, আর 4 থেকে 2 যেহেতু দুইবার বিয়োগ করেছি তো 2 হাতে ছিল, 2 যদি একবার বিয়োগ হয় 1 হাতে থাকবে, 2 যদি দুইবার বিয়োগ হবে 2 হাতে থাকবে। তো 2 থেকে 2, 4 থেকে 2 দুইবার বিয়োগ করেছিলাম, এখানে 1 হাতে ছিল, 2 হাতে ছিল, সে হাতের 2 এখানে লিখে দিব, কিন্তু 2 তো লেখা যাবে না, 2 এর বাইনারি 10। আচ্ছা, আর এবার আমরা আরেকটা সংখ্যা দেখব। এই দুটো সংখ্যা যোগ করব, আমি এইভাবে সাজিয়ে নিলাম, 3টা 1 0, 3টা 1, 2টা 1 0 10, 2টা 1 0 10। এই যে 1 আর 0 যোগ করে কত হবে, ব্র্যাকেট দিই, সব ঠিকঠাক করি। এই 1 আর 0 যোগ করে 1, এবার 1 আর 1 যোগ করে বাইনারিতে কত, 1 আর 1 যোগ করে 2, 2 এর বাইনারি 10। সেজন্য আমরা সহজেই বলতে পারি 1 আর 1 যোগ করে 10, এটা ধরেও করতে পারি। 1 আর 1 যোগ করে 2 না বলে যদি 10 বলি তাহলে করা সহজ অঙ্ক। যেমন 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 এই দুইটা 1 শূন্যের সাথে যোগ করে 1, এবার হাতে কোনো সংখ্যা নাই। এখানে 1 আর 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই দুইটা 1, তিনটা 1 হচ্ছে। এখানে হাতের 1 আর এই দুইটা 1, তিনটা 1 যোগ করে 11 হয়, কারণ 3-এর বাইনারি 11। তিনটা 1 যোগ করে যেহেতু 11, 11-র 1 হাতে থাকে 1, সে 1 আর 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে 1 থাকে, বাম দিকে লিখে দিব। এটা হচ্ছে যোগফল। অর্থাৎ 1 আর 1 যোগ করে আমরা 10ও বলতে পারি, আর 1 আর 1 যোগ করে যদি 2 বলি তাহলে 2 থেকে 2 বিয়োগ করে 0 বলবে। এখানে আমি বিভিন্নভাবে আলোচনা করার চেষ্টা করেছি, আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসে পয়েন্টযুক্ত সংখ্যা কীভাবে যোগ করতে হয়, বাইনারি দুইটা পয়েন্টযুক্ত সংখ্যা, তা আলোচনা করার চেষ্টা করব। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।